রাস্তা নয়, যেন জলবন্দী কাদা নদী! এমনই চিত্র এখন মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত মুনিয়াডিহি গ্রামে। গ্রামের প্রধান সড়কের বেহাল অবস্থা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। পুরো রাস্তা জুড়ে বড় বড় খানাখন্দ, পিচ সম্পূর্ণ উঠে গেছে, আর বৃষ্টির সামান্য জলেই তৈরি হচ্ছে হাঁটু পানির গর্ত। এই দুরবস্থার সবচেয়ে বেশি প্রভাব পড়ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ওপর। গ্রামটিতে রয়েছে একটা শিশু শিক্ষা কেন্দ্র, একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি হাই স্কুল। এই তিনটি স্কুলই কার্যত জলবন্দী হয়ে পড়েছে।
হ্যাঁ, আমাদের মুনিয়ারি প্রাথমিক বিদ্যালয়ের যে সংলগ্ন যে রাস্তা, সে রাস্তা প্রায় ভগ্নপ্রায় এবং পুকুরের জল রাস্তায় উঠে পড়েছে। বিদ্যালয়ের সামনেও প্রচুর জল। শিশুরা থাকলে এখানে তিনটি স্কুল চলে একসাথে, অঙ্গনওয়াড়ি এবং প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র হাই স্কুল। এবার সকালে অঙ্গনওয়াড়ি স্কুল যথারীতি হচ্ছে। এখন বাচ্চারা থাকলে তাদের বিদ্যালয়ে আসতে এবং খুবই বিপজ্জনক অবস্থায় পড়ে যেত তারা।
এটা মোটামুটি
এটা অনেক দিন ধরে হয়ে আছে, রাস্তা খারাপ এবং পুকুরের জল এই কালভার্ট ভেঙে যাওয়ার ফলে তারপর থেকে পুকুরের জল পাস হচ্ছে না এবং রাস্তার ওপর একটু বৃষ্টি হলেই হয়ে যায়, উঠে যায় এবং আমাদের বিদ্যালয়ের সামনে চলে আসে। এখানটা রাস্তা প্রায় এক দু কিলোমিটার রাস্তা।
কতগুলো গ্রামের সাথে যোগাযোগ আছে এই রাস্তা?
এই রাস্তাটা অনেক দূর যোগাযোগ আছে আমাদের মুনিয়াডিহি, হরিশ্চন্দ্রপুর এবং ওইদিকের আরও বেশ কিছু রাস্তা, সব দিকে মেন রাস্তার এদিকে চলে যাচ্ছে। পাঁচথুপি হয়ে মুনিয়াডিহি, হরিশ্চন্দ্রপুর সব রাস্তাটা এদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, কান্দি যোগাযোগ করছে রাস্তা।
কোথায় রাস্তা? কি নাম আপনার?
আমার নাম তপময় দত্ত, আমি মুনিয়াডি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।